nabadwip অজস্র বাঙালির ইচ্ছা থাকে একবার হলেও নবদ্বীপ ঘুরতে যাবার। কলকাতা থেকে নবদ্বীপ অনেক দূরে নয়। আপনি চাইলেই সকালবেলা নবদ্বীপ ঘুরতে গিয়ে আবার সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে আসতে পারেন। এখানে একদিন ঘুরলেই অনেক কিছু দেখা যায়। এখানে আছে গুপ্ত বৃন্দাবন, নিমাইয়ের জন্মস্থান, নিমাইয়ের স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবী যে মন্দিরে নিমাইয়ের পাদুকা রেখে পূজা করতেন সেই মন্দির এবং পাদুকা, পৃথিবীর সবচেয়ে বড় শ্রী চৈতন্যদেবের মূর্তি, নিমাই সন্ন্যাসীর নিজের হাতে পোঁতা কুল গাছ, জগাই মাধাইকে নিমাই সন্ন্যাসী যেখানে দীক্ষা দিয়েছিলেন সেই দীক্ষাস্থল, পোড়ামাতলার জাগ্রত কালী মন্দির, আরও কত কি। এই সবই আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে।
20শে সেপ্টেম্বর 2024 সকাল 8:30, আর আমি এখন আছি কৃষ্ণনগর সিটি জংশন। আর আমি শ্যামসুন্দর, আপনারা দেখছেন sri vlog।
পঞ্চদশ শতাব্দীর শেষ দিকে হিন্দু ধর্মের রীতিনীতি সাধারণ মানুষের কাছে জটিল আবর্তের সৃষ্টি করে। ঠিক সেই সময় 1486 খ্রিস্টাব্দে অবিভক্ত বাংলার নদিয়া জেলায় জন্মগ্রহণ করেন যুগাবতার শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। অধঃপতনে যাওয়া সমাজের জরাজীর্ণ মানুষের মুক্তির জন্য তিনি নবদ্বীপবাসীর দ্বারে দ্বারে হরিনাম সংকীর্তন বিতরণ করেছিলেন। তাই মানুষ হয়ে জন্মগ্রহণ করেও তিনি আজ মানুষেরই ভগবান।
কলকাতা থেকে নবদ্বীপ বেড়াতে যেতে চাইলে আপনারা হাওড়া থেকে হাওড়া কাটোয়া লোকাল ধরে নবদ্বীপ ধামে নামতে পারেন। এছাড়াও শিয়ালদহ থেকে 8টা 6-তে একটা শিয়ালদহ কাটোয়া লোকাল যায়, সেটা আপনারা ধরে নবদ্বীপ ধামে নামতে পারেন এবং সেখান থেকে আপনারা নবদ্বীপ ঘুরে দেখতে পারেন।
এছাড়াও শিয়ালদহ থেকে কৃষ্ণনগর হয়ে নবদ্বীপ যাওয়া যায়। সেক্ষেত্রে শিয়ালদহ থেকে কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগরে নামতে হবে। তারপর সেখান থেকে বাইরে বের হলেই সামনেই পড়বে অটো স্ট্যান্ড। 30 টাকা ভাড়ার বিনিময়ে অটো করে চলে আসতে হবে নবদ্বীপগামী স্বরূপগঞ্জ ফেরিঘাটে।
কৃষ্ণনগর স্টেশন থেকে অটো ধরে আমি এসেছি স্বরূপগঞ্জ ফেরিঘাটে। এই যে আমার পিছনে স্বরূপগঞ্জ ফেরিঘাট আছে, এখান থেকেই ফেরি পার হয়ে আপনাকে নবদ্বীপ ঘাটে যেতে হবে। আর এখান দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা দিয়ে আবার মায়াপুরে যাওয়া যায়, সেখানেও একটা ফেরিঘাট আছে। আপনারা যখন অটো করে আসবেন বা অন্য যে কোনো গাড়ি করে আসবেন, কৃষ্ণনগর থেকে বাসও আসে। আপনারা যখন গাড়ি করে আসবেন তখন গাড়িতে বলে দেবেন যে আপনারা নবদ্বীপ ধামেতে যাবেন, তাহলে আপনাদেরকে ড্রাইভার ঠিকঠাক ফেরিঘাটে নামিয়ে দেবেন।
স্বরূপগঞ্জ ঘাট থেকে 3 টাকা দিয়ে লঞ্চে উঠে পড়লাম। এখান থেকে নবদ্বীপ খুব কাছে, নদী পার হলেই নবদ্বীপ। সময় লাগে মাত্র 3 থেকে 4 মিনিট।
এখানে হুগলি নদীর একদিকে মায়াপুর এবং অন্যদিকে নবদ্বীপ। এই নদী দুটি জনপদকে পৃথক করেছে। দেখুন, নদীর ওপারে মায়াপুরের ইস্কন মন্দির দেখা যাচ্ছে।
আমি এখন এসে গেছি নবদ্বীপ ঘাটে। ঠিক ওই পারটা আছে স্বরূপগঞ্জ ঘাট, আর তার অপোজিটেই আছে নবদ্বীপ ঘাট। তো ঘাটের বাইরে বের হই, ঘাট থেকে বাইরে বের হলেই আপনারা দেখতে পাবেন সারে সারে টোটো দাঁড়িয়ে আছে। এখান থেকে টোটো বুক করে নিয়ে আপনারা এই নবদ্বীপটা ঘুরে দেখতে পারেন। যেহেতু আমি একা আছি এই জন্য আমি টোটো আর নিলাম না, তো আমি এখান থেকে একটা রিক্সা ভাড়া করে নিলাম। আজকে আমি চলে এসেছি নবদ্বীপ ভ্রমণের প্রথম ডেস্টিনেশন রাধারানী মন্দির। আমি এখন রাধারানী মন্দিরের ভিতরে প্রবেশ করেছি, আর এই মন্দিরের ভিতরে আছে গুপ্ত বৃন্দাবন।
রাধারানী মন্দিরের প্রধান আকর্ষণ গুপ্ত বৃন্দাবন। মাটির নিচে মন্দিরের একটি কক্ষ আছে, সেখানে রাধাকৃষ্ণের বিভিন্ন লীলা কাহিনী তুলে ধরা হয়েছে। আর এখানে প্রবেশের জন্য প্রণামী হিসাবে 10 টাকা দিতে হয়।
গুপ্ত বৃন্দাবনের দ্বিতীয় তলে রয়েছে রাধা কৃষ্ণের মূর্তি, তৎসহ নিমাই সন্ন্যাসের মূর্তি। একদা শিক্ষা দীক্ষায় ন্যায়শাস্ত্র, তর্কশাস্ত্র প্রভৃতিতে এই নবদ্বীপের একদা জগৎজোড়া নাম ছিল। এই জন্য নবদ্বীপকে বলা হয় বাংলার অক্সফোর্ড। এবার আমি এসেছি শ্রী চৈতন্যের জন্মভূমিতে। 1486 খ্রিস্টাব্দের দোল পূর্ণিমার দিনে এই জায়গাতেই শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেন। পিতা জগন্নাথ মিশ্র এবং মাতা শচী মায়ের কোল আলো করে তিনি এখানেই জন্মগ্রহণ করেছিলেন।
এই নিম গাছের নিচে মহাপ্রভুর জন্ম হয়েছিল বলে তার নাম রাখা হয়েছিল নিমাই।
নিমাইয়ের এই যে জন্মস্থান, এই যে জায়গাটা এখন নবদ্বীপ, কিন্তু একটা সময় পর্বে এটা মায়াপুরেরই অংশ ছিল। অর্থাৎ এই জায়গাটা কিন্তু প্রাচীন মায়াপুর।
এখানে নিম গাছের নিচে একটি মন্দির নির্মাণ করা হয়েছে, যে মন্দিরে শোভা পাচ্ছেন শচী মাতার কোলে শিশু নিমাই।
এবার এসেছি নরহরি ধাম, আর এখানে প্রবেশের জন্য 10 টাকা দিয়ে একটা টিকিট কেটে নিতে হবে। আমি প্রবেশের জন্য এরকম কৃত্রিমভাবে একটা গুহা বানানো হয়েছে, এই গুহার ভিতর দিয়ে ভিতরে যেতে হবে। দিনের বেলা আকাশে সূর্য উজ্জ্বলভাবে আলো দিচ্ছে, কিন্তু এখানে কৃত্রিমভাবে গুহা বানিয়ে ভিতরটাকে অন্ধকার করে রাখা হয়েছে। আর লাল নীল আলো এখানে প্রয়োগ করে একটা মোহময় পরিবেশ সৃষ্টি করা হয়েছে।
গুহার অন্ধকারাচ্ছন্ন পথ অতিক্রম করে সামনে আসতেই চোখে পড়ল ৬০ ফুট উচ্চতা বিশিষ্ট শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি বিশালাকার মূর্তি।
নরহরি ধামেতে শ্রী চৈতন্যের যে মূর্তিটা আপনি দেখলেন, এই মূর্তি হলো পৃথিবীর সবথেকে বৃহৎ শ্রী চৈতন্যদেবের মূর্তি। এত বড় শ্রী চৈতন্যদেবের মূর্তি সারা পৃথিবীতে আর কোথাও নেই। আপনারা চাইলে দুপুরবেলা এই নরহরি ধাম থেকে প্রসাদ গ্রহণ করতে পারেন। দুপুরবেলা এখানে প্রসাদ গ্রহণ করলে তার মূল্য পড়বে 60 টাকা।
বিশালাকার চৈতন্য মূর্তির পিছনে আছে একটি রাসলীলার রেপ্লিকা। এখানে রাধাকৃষ্ণের লীলা কাহিনী বিভিন্ন মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখানে এইরকম প্রচুর মূর্তি করা আছে, যেমন এটা। এখানে নাম সংকীর্তন চলছে আর মাঝখানে মধ্যমণি হয়ে বিরাজমান শ্রী চৈতন্য দেব।
2019 সালের হেরিটেজ আইনে এই নবদ্বীপ ধামকে হেরিটেজ শহরের মর্যাদা দেওয়া হয়েছে। এই নরহরি ধামের মধ্যে আছে একটা মিউজিয়াম। চলুন সেই মিউজিয়ামের ভিতরে যাই, দেখি মিউজিয়ামের ভিতরে কি আছে।
মিউজিয়ামের মধ্যেও রাধাকৃষ্ণের লীলা এবং বিভিন্ন পৌরাণিক কাহিনীর প্রতিকৃতি তুলে ধরা হয়েছে। সুপরিকল্পিতভাবে রঙিন আলোর ব্যবহার করে কাহিনীর অংশগুলিকে মোহময় করে তোলাও হয়েছে এই মিউজিয়ামে।
এবার আমি এসেছি নিত্যানন্দ মহাপ্রভু মিলন মন্দির। এখানেই মহাপ্রভু নিত্যানন্দ জন্মগ্রহণ করেছিলেন। তবে ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, এই জন্য ভিতরের দৃশ্য আমি আপনাদেরকে দেখাতে পারবো না। তবে ভিতরে নিত্যানন্দের মূর্তি করা আছে। আর নিত্যানন্দ মিলন মন্দিরের সামনেই আছে সোনার গৌরাঙ্গ মন্দির। এই হলো সোনার গৌরাঙ্গ। মাঝখানে যে মূর্তিটি আছে ইনি সোনার গৌরাঙ্গ, আর তলায় লেখাও আছে দেখুন। এছাড়াও আরও বিভিন্ন মূর্তি বা বিগ্রহ এখানে রয়েছে। এই মন্দিরের ভিতরে আছে সোনার গৌরাঙ্গ। সোনার গৌরাঙ্গ মানে সোনা নামক ধাতু দিয়ে এই মূর্তি কিন্তু তৈরি নয়। যাকে সোনার গৌরাঙ্গ বলে আমরা জানি, এই সোনার গৌরাঙ্গ অ্যাকচুয়াল অষ্টধাতুর মূর্তি, 8টা ধাতু দিয়ে এই মূর্তি তৈরি। নিমাইয়ের ছিল গৌরবর্ণ দেহ, এই জন্য নিমাইকে বলা হয় গৌরাঙ্গ বা সোনার গৌরাঙ্গ। এই সোনার গৌরাঙ্গ দেখার জন্য আপনাদেরকে 5 টাকা করে টিকিট কাটতে হবে।
এখন আমি এসেছি ধামেশ্বর মন্দিরে। নবদ্বীপ তথা সারা পৃথিবীর মধ্যে প্রধান মন্দির হিসাবে স্বীকৃত এই মন্দিরটা। এই মন্দিরে আছে শ্রী চৈতন্যদেবের পাদুকা যুগল। শ্রী চৈতন্যদেব যখন সন্ন্যাস ধর্ম গ্রহণ করে নবদ্বীপ ত্যাগ করেছিলেন, তারপরেও একবার তিনি নবদ্বীপে এসেছিলেন। এইখানেতে তার স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে সাক্ষাৎ হয়। কিন্তু সন্ন্যাস ধর্ম গ্রহণ করার পর একজন সন্ন্যাসীকে স্ত্রীর মুখ দর্শন করতে নেই। এই জন্য শ্রী চৈতন্যদেব বিষ্ণুপ্রিয়া দেবীর মুখ দর্শন না করে আকাশের দিকে মুখ করে তাকিয়েছিলেন। আর ঠিক সেই সময় বিষ্ণুপ্রিয়া দেবী শ্রী চৈতন্যদেবকে পায়ে প্রণাম করছিলেন। প্রণাম করে তিনি যখন উঠলেন তখন দেখলেন নিমাই সন্ন্যাসী আর এখানে নেই। তিনি দেখলেন নিমাই সন্ন্যাসী এখান থেকে চলে গেছে, আর যাবার আগে তার পাদুকা জোড়া এখানে রেখে গেছিলেন। তখন থেকে আজও সেই পাদুকা জোড়া এখানে মন্দিরে সযত্নে এবং পরম ভক্তি সহকারে পূজিত হয়ে আসছে। এটি বিষ্ণুপ্রিয়া দেবীর মূর্তি। মহাপ্রভু চৈতন্যদেবের দ্বিতীয় পক্ষের স্ত্রী ছিলেন বিষ্ণুপ্রিয়া দেবী। এই মূর্তিটি নিম কাঠ দিয়ে তৈরি এবং মূর্তির বাঁ পাশে আছে শ্রী চৈতন্যদেবের সেই পাদুকা যুগল। এবার আমি এসেছি পোড়ামাতলায়। এই পোড়ামাতলায় আছে কালী মায়ের মূর্তি।
নবদ্বীপের বিদগ্ধ জননী পোড়ামা। সারা বছর তিনি এখানে দক্ষিণাকালী ও ভবতারিণী কালী রূপে পূজিত হন। এই মন্দিরকে বেষ্টন করে আছে একটি প্রাচীন বটবৃক্ষ। অনেকে বলেন এখানে একবার ভীষণ আগুন লেগে যায় এবং মায়ের মূর্তি আগুনে ভস্মীভূত হয়ে যায়, তাই এখানকার মায়ের নাম পোড়ামা। এখানে আগুন লাগার তত্ত্বকে অনেকে অস্বীকার করেন। তারা বলেন এখানে আগে সংস্কৃত টোল ছিল, যা বিদ্যাচর্চার অন্যতম পীঠস্থান, এবং শ্রী চৈতন্য তিনিও এখানে বিদ্যালাভ করেছিলেন। এখানকার যে দেবী তিনি এখানকার পড়ুয়াদের মা, সেই অর্থে তিনি পড়ুয়া মা। পরবর্তীকালে অপভ্রংশ হয়ে পড়ুয়া মা থেকে পোড়ামা হয়ে যায়। এখানকার দেবী মা সারা বছর ভবতারিণী রূপে পূজিত হলেও এখনও সরস্বতী পূজার দিন এই দেবীকে সরস্বতী মা হিসাবে পূজা করা হয়।
এখন আমি এসেছি জগাই মাধাই উদ্ধার মন্দিরে। আমরা জানি যে জগাই এবং মাধাই দুই ভাই ছিল। দুই ভাই ছিলেন চূড়ান্ত নাস্তিক এবং মদ্যপ্রিয়।
এই দুজনের কেউই হরিনাম সংকীর্তন নিতে রাজি ছিলেন না, কিন্তু নিমাই সন্ন্যাসী এই দুইজনের মধ্যেও হরিনাম সংকীর্তন প্রবেশ করাতে পেরেছিলেন এবং এই দুজনকে তিনি উদ্ধার করেছিলেন। এই হলো জগাই মাধাই মন্দিরে জগাই এবং মাধাইয়ের মূর্তি।
জগাই মাধাইকে নিত্যানন্দ মহাপ্রভু হরিনামে দীক্ষা দিয়ে ভক্ত করলেন। নিত্যানন্দ মহাপ্রভুর কৃপায় তারা পরম বৈষ্ণব। পরবর্তী জীবনে জগাই মাধাই পরম বৈষ্ণবে রূপান্তরিত ছিলেন। 108 শালগ্রাম শিলা প্রভু নিজে হাতে রাখা শিলা জগাই মাধাইকে দিয়েছিলেন। জগাই মাধাই সারা জন্ম সেই সেবা করে গেছে। এইখানে দীক্ষা নিয়ে তারা ভক্ত হয়েছে। গঙ্গার পাড় ছিল, পরবর্তীকালে মহন্ত পরিবার এখানে মন্দির প্রতিষ্ঠা করেছেন। প্রায় 250 বছর এই মন্দির চলছে, পাকা মন্দির।
জগাই মাধাই এখানেই দীক্ষা নিয়েছিলেন।
এই জায়গা দীক্ষাস্থান।
জগাই এবং মাধাই এই দুই ভাই ছিলেন চূড়ান্ত নাস্তিক এবং মদ্যপ্রিয় দুই ভাই। নিমাই সন্ন্যাসী একদিন এই দুই ভাইকে দিয়ে নাম সংকীর্তন গাওয়ানোর চেষ্টা করেছিলেন, কিন্তু এই দুই ভাই নিমাই সন্ন্যাসীর নাম সংকীর্তন গাওয়া তো দূরের কথা, বরং কলসি দিয়ে নিমাই সন্ন্যাসীকে আঘাত করেছিলেন। এবং নিমাই সন্ন্যাসী বলেছিলেন, মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? তা সত্ত্বেও নিমাই সন্ন্যাসী এই দুই ভাইয়ের মুখ দিয়ে নাম সংকীর্তন বলিয়ে বা হরিনাম বলিয়ে তাদের মুক্তি দিয়েছিলেন এবং বৈষ্ণব ধর্মে দীক্ষা দিয়েছিলেন। তবে বর্তমান যুগ সেই যুগ নয় যে মেরেছিস কলসির কানা তাই বলে কি প্রেম দেব না। বর্তমান যুগ চোখের বদলে চোখ নেয়ার যুগ। জগাই মাধাই মন্দিরের সামনেই আছে যোগপীঠ, যোগপীঠ শ্রীনিবাস অঙ্গন মন্দির। চলুন সেই মন্দিরের ভিতরে বা যাওয়া যাক। এই মন্দিরের ভিতরে ঢুকলে প্রথমেই যেটা আপনাদের চোখে পড়বে সেটা হচ্ছে এখানে একটা কুল গাছ আছে। মানে কুল গাছ সাধারণ কুল গাছ নয়, আজ থেকে 500 বছরের পুরানো, 500 বছরের পুরানো একটা কুল গাছ। তার থেকেও এর বড় পরিচয় হলো এই কুল গাছটি রোপণ করেছিলেন স্বয়ং মহাপ্রভু। স্বয়ং মহাপ্রভু নিজের হাতে এই যে আমার পিছনে যে কুল গাছটা আছে, এই কুল গাছটা বসিয়েছিলেন। এই হলো কুল গাছটা। আর এখানে যে গুঁড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরানো গুঁড়ি বা প্রধান গুঁড়ি বলতে পারেন, যেটা বর্তমানে মারা গেছে এবং তার নিচ থেকে আরও শাখা প্রশাখা ছেড়ে এই গাছটা এখন বেঁচে আছে, এখনও বেঁচে আছে মহাকালের সাক্ষ্য বহন করে। এই মন্দিরের ভিতরে বেশ কতগুলো কক্ষ রয়েছে। তার মধ্যে এই যে কক্ষ দেখতে পাচ্ছেন এটা শ্রী প্রভুপাদের মূর্তি, যিনি নিত্যানন্দ মহাপ্রভুর দ্বাদশতম বংশধর। এই নবদ্বীপের একটি সুপ্রাচীন এবং গৌরবোজ্জ্বল ইতিহাস আছে। সেন বংশের রাজত্বকালে এই নবদ্বীপ ছিল বাংলার রাজধানী। এই মন্দিরের ভিতরে শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভু বিভিন্ন বংশধরের মূর্তি রয়েছে এখানে।
এবার আমি এসেছি আজকের নবদ্বীপ ভ্রমণের শেষ ডেস্টিনেশন সমাজবাড়ি আশ্রম। সমাজবাড়ি আশ্রমের ভিতরে পরিবেশটা বেশ দারুণ, পরিষ্কার পরিচ্ছন্ন, শান্তশিষ্ট, মনোমুগ্ধকর। এই যে বড় ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানকার প্রণামী বাক্স। দেখুন এখানে ছিদ্র করা আছে, এই যে দেখুন ছিদ্র করা আছে। এখানে আপনারা আসলে প্রণামী হিসাবে কিছু দিতে পারেন। আর এটা কিন্তু মাটির তৈরি নয়, এটা টিনের তৈরি। আপনারা যদি নবদ্বীপে বেড়াতে আসেন তাহলে এখানে এসে একটা টোটো কিন্তু আপনারা বুক করে নেবেন, কারণ এখানে প্রচুর মন্দির আছে, এত মন্দির আছে যে নবদ্বীপকে মন্দির নগরী বলা হয়। আর মন্দিরগুলো কিন্তু এক জায়গায় নেই, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনি যদি পায়ে হেঁটে ঘোরেন, হ্যাঁ ঘুরতে পারবেন, কিন্তু কোন মন্দির কোথায় আছে সেটা আপনি জানবেন তো? এই জন্য বলছি আপনারা এখান থেকে কিন্তু টোটো রিজার্ভ করে নিয়ে সেই টোটোতে করে সারা নবদ্বীপটা ঘুরতে পারেন। আর এখানকার যে গাড়ি ভাড়া সেটা কিন্তু খুব বেশি নয়। আমি যেহেতু একা ছিলাম সেহেতু আমি একটা রিক্সা নিয়েছিলাম, সেই রিক্সায় করে আমি এখানকার 12টা প্লেস ঘুরছি। যিনি রিক্সা চালক তিনি বললেন যে 150 টাকা তিনি নেবেন এবং তার বিনিময়ে এখানকার 12টা স্পট তিনি ঘুরে দেখাবেন। তো সেই 12টা স্পট কিন্তু আমি এখন একটা একটা করে ঘুরছি। এখানকার যে সমস্ত মন্দিরে আমি ঘুরছি, প্রায় বেশিরভাগ মন্দিরেই 5 টাকা কিংবা 10 টাকা করে টিকিট মূল্য হিসাবে বা প্রণামী হিসাবে দিতে হচ্ছে। আজকে নবদ্বীপ ভ্রমণে আমার যিনি সফর সঙ্গী ছিলেন তিনি এই দাদা, শ্রদ্ধেয় বিকাশ দাদা। ইনি আজকে আমাকে নবদ্বীপ ঘাট থেকে এনার গাড়িতে করে, এনার এই রিক্সাতে করে আমাকে এই নবদ্বীপের 12টা স্পট উনি ঘুরে দেখালেন। আপনারা যদি এখানে আসেন, যদি সিঙ্গেল আসেন, অনেক কজন আসলে এতে তো জায়গা ধরবে না এই রিক্সাতে, আপনার দুজন দরকার।
আমার দুজন দরকার।
আপনারা যদি দুজন বা সিঙ্গেল আসেন তাহলে এখানে এসে এই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তবে দুঃখিত, এই দাদার কিন্তু কোনো ফোন নাম্বার নেই। এনার নাম বিকাশবাবু বা বিকাশ দাদা। আপনারা নবদ্বীপ ঘাটে এসে এই বিকাশ দা বলে যদি খোঁজ করেন কারো কাছে, এনার নাম যে কেউ বলে দেবে। দাদা আমাকে নবদ্বীপ ঘাট থেকে রিসিভ করেছিলেন, আবার নবদ্বীপ ঘাটেই আমাকে ছাড়তে যাচ্ছেন। তো নবদ্বীপ ঘাট থেকে এবার আমি বাড়ি চলে যাব। সো নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thank you all of you.